আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং সবাই প্রতীক্ষা করছেন যে বাংলাদেশ আইসিসি ট্রফি জিতবেই। চলুন দেখে নেই খেলার খবর। বাংলাদেশকে আবারও অপমান করে এবার যা বলল ভারতীয় মিডিয়াগুলো, জেনে নেই আমরা। ঘটনাচক্রে আবারও ভারতের মুখোমুখি বাংলাদেশ। সাধারণ কোনো ম্যাচ হলে কথা ছিল, এই যে একেবারে সেমিফাইনাল। একসময় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নাম ছিল নকআউট বা মিনি বিশ্বকাপ। বিশ্বকাপের চেয়ে কোনো অংশেই ধারে ও ভারে কম নয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত বাংলাদেশের দেখা হওয়া মানেই এক অন্যরকম আবহ, টানটান উত্তেজনা। সেটা যখন সেমিফাইনালে, উত্তেজনার মাত্রা ছাড়িয়ে গেছে আরও অনেক দূর। অথচ এমন ম্যাচের আগে ভারতীয় মিডিয়া, বিশেষ করে কলকাতার মিডিয়াগুলো বাংলাদেশকে বিদ্রুপ করার প্রাণোত্তর চেষ্টায় মেতে উঠেছে। বাংলাদেশকে কতভাবে খাটো করা যায়, কত ছোট করা যায়, এই চিন্তাই সারাক্ষণ বিভোর কলকাতার মিডিয়াগুলো। বাংলাদেশকে প্রতিনিয়ত অপমান করে চলছে ভারত, তা যেন তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। ভারত পাকিস্তান ম্যাচের যে উত্তেজনা সেটা কমে এসে এখন তা ছড়িয়ে পড়েছে ভারত বাংলাদেশ লড়াইয়ে। সেখানে ভারতীয় মিডিয়া উত্তেজনার সরস যোগাবে, সেটা স্বাভাবিক। তাই বলে একটি দলকে ছোট করা, এমনকি পচা শামুক বলে বিদ্রুপ করা, এ কেমন সৌজন্যতা বোধ, তা বোধগম্য নয়। অথচ কলকাতার জনপ্রিয় দৈনিক আজকাল পত্রিকার অনলাইন সংস্করণে বিরাট সতর্ক শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে তারা বাংলাদেশকে পচা শামুকের সঙ্গে তুলনা করেছে। রিপোর্টটির এক পর্যায়ে আজকাল শুরুতে বাংলাদেশকে বাঘ হিসেবে লিখলেও কৌশলে মার দিয়েছে, লিখেছে ভারতের সঙ্গে কোনো তুলনাতেই আসতে পারে না বাংলাদেশ। আজকালের রিপোর্টার ভাষাটা এমন, আগামী পরশুতে অর্থাৎ 15 জুন শেষ চারের লড়াইয়ে কোহলি বাহিনীর বিপরীতে বাংলার বাঘরা। এমনিতে সেমিফাইনাল হলেও ক্রিকেটীয় শক্তির নিরিখে ভারতের সঙ্গে কোনো রকম তুলনায় আসতে পারে না বাংলাদেশ। তবুও কিন্তু বিরাটদের সতর্ক থাকার কথা পই পই করে বলে যাচ্ছেন প্রাক্তন তারকারা। এরপরই আজকাল পত্রিকা বাংলাদেশকে পচা শামুকের সঙ্গে তুলনা করেছে। ওই যে একটা প্রবাদ রয়েছে না, পচা শামুকেও পা কাটে, এবং আর যাই হন মাশরাফি মোর্তজার দল কিন্তু মোটেই পচা শামুক নয়, বরং কাগজে কলমে ডেভিড হলেও এমন এই প্রতিপক্ষ যারা গলিয়াতদের জমিতে নামিয়ে আনতে পারে। নিউজিল্যান্ড ম্যাচই তার সবচেয়ে বড় প্রমাণ। সুতরাং মেপে মেপে পা ফেলাটাই উচিত হবে বিরাটদের। বিরাটরাও তেমন করেই পা ফেলছেন। কলকাতার আরেকটি পত্রিকা আনন্দবাজার তো ইতিমধ্যেই বাংলাদেশ ভারত ম্যাচের মধ্যে বারুদ ছাড়তে শুরু করে দিয়েছে। তারা লিখেছে, সাম্প্রতিককালে বাংলাদেশ তাদের অর্থাৎ কোহলিদের শক্ত প্রতিপক্ষ হিসেবে দেখা দিয়েছে বেশ কয়েকবার, তবু বার্মিংহামে ফেভারিট হিসেবেই শুরু করবেন তারা। ভারতীয় জনতা ফের সংখ্যাধিক্য হওয়ার কথা, সমর্থনও তাই প্রচুর থাকবে। আনন্দবাজার তাদের এক রিপোর্টের শেষ অংশে লিখেছেন, এজবাস্টনে যদি বাংলাদেশ সামনে পড়ে আরও আগ্রাসী ভারতকে দেখা যাবে। লিখে দেওয়া যায়, দি ভিলিয়ার্স খুব ভালো বন্ধু কোহলির, বাংলাদেশ তেমন কোনো বন্ধু আছে বলে শোনা যায়নি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের মিডিয়া চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ক্রিকেটের অনেক ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।